My, my story begins uh, in first year university. Um, I had a year where I think a lot of problems happened to me. Uh, my parents separated that year. My dog died.
Basically আমার কাহিনী শুরু হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ারে। এটা ছিল এমন একটা বছর যে বছরে আমার মনে হয় আমার জীবনে বহু প্রবলেমস এসেছিল। সে বছরেই আমার পিতামাতার ডিভোর্স হয়ে যায়, আমার কুকুরটা মারা গেল। পার্টিকুলারলি এটাও খুব কঠিন বিষয়।
Subhanallah. Uh,
এক সপ্তাহের মধ্যে আমি দু দুবার গাড়ি দুর্ঘটনায় পড়লাম। আরও দুঃখের সাথে জানাচ্ছি, সে বছরেই আমার একজন বন্ধু মারা গেল। আমার মনে হয় এই বছরটাই আমাকে বহু প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিল। যেমন, এখানে আমি কেন, জীবনের উদ্দেশ্যটাই বা কী, আমাকে সকালে ঘুম থেকে উঠতে হবে কেন, আমার কী এসে যায়, কেন আমি সোফায় বসে টিভি দেখতেই থাকবো না, জেরি স্প্রিঙ্গার, what ever. আমার মনে হয় আমি তখনই প্রশ্ন করা শুরু করে দিলাম। I mean জীবনের উদ্দেশ্য জানার প্রচেষ্টা শুরু করলাম। আমার আধ্যাত্মিক জার্নি শুরু হলো। ন্যাচারালি একজন ওজি হিসাবে প্রথম যে কাজটা আমি করলাম তা হলো খ্রিস্টান ধর্মকে ইনভেস্টিগেট করা। আমার বেশ কয়েকজন খ্রিস্টান বন্ধু ছিল। একটা চার্চ ক্যাম্পে যাওয়ার কথাও আমার মনে পড়ে, যা ছিল আমার জীবনে ঘটা সবচেয়ে মজার ঘটনা। প্রত্যেকেই গান গাইছিল, আমি একটা শব্দও বুঝতে পারছিলাম না, তারা কি বলছিল তাও না, কিন্তু শুনতে দারুণ লাগছিল, সুমধুর কণ্ঠ, কিন্তু খুবই অদ্ভুত। আর সবাই আমাকে বলছিল গড আমাকে খুব ভালোবাসেন, আর আমি ভাবছিলাম গড আমাকে ভালোবাসেন, আমার কুকুরটা মারা গেল।
Subhanallah.
তো আমি খ্রিস্টান ধর্ম ইনভেস্টিগেট করা চালিয়ে গেলাম। I guess আমি খ্রিস্টান ধর্মের বিভিন্ন অ্যাসপেক্টগুলো তলিয়ে দেখলাম। আমি কথা বলেছি ক্যাথলিসিজম নিয়ে, আমি আলোচনায় বসেছি অ্যাংলিকান ব্যাপটিস্ট ধর্ম নিয়ে, প্রিস্ট, প্যাস্টরস। আর যখনই আমি তাদেরকে কোনো প্রশ্ন করতাম, আমি দেখতাম তারা হাতে বাইবেল তুলে নিত না আর বলতো না এখানে তোমার প্রশ্নের উত্তর রয়েছে, my dear brother. তারা জাস্ট আমার প্রশ্নের উত্তর দেওয়া শুরু করে দিত। তারা তাদের নিজস্ব মতামত থেকে উত্তর দিত। আর আমি বুঝতে পারলাম খ্রিস্টান ধর্মের বহু ব্যাখ্যা রয়েছে আর বহু মানুষের রয়েছে নিজ নিজ ব্যাখ্যা। একটা চার্চের একজন প্রিস্ট খ্রিস্টান ধর্মের একটা পার্টিকুলার অ্যাসপেক্ট বিশ্বাস করছে আর অপরজন ভিন্ন অ্যাসপেক্ট দাবি করছে। আর তাই আমার মনে যে কথাটা উঠে এলো, বাইবেল হলো একটা বই, কিন্তু দেখে তো মনে হচ্ছে বহু ভিন্ন ভিন্ন ব্যাখ্যা, আর এটা কনফিউজিং। তখন সময়টা আমার বিশ্ববিদ্যালয়ের প্রথম বছর। একই সাথে আমি একটা সার্ভিস স্টেশনে পার্ট টাইম কাজ করছি। আর আমার কলিগদের মধ্যে একজন ছিলেন হিন্দু, তিনি ছিলেন একজন ভারতীয় হিন্দু। আমাদের মধ্যে শিফটের পরিবর্তন হতো। আর তখন আমি সত্য জানতে উদ্গ্রীব। আমি তাকে বলতাম, আচ্ছা বলো তো ওই হাতি মাথা লোকটার কি ব্যাপার, আমি জানতে চাইছি এর উদ্দেশ্যটাই বা কী, এই মানুষটার মাথা এলিফ্যান্টের হলো কেন? সে বলল, ও ও তো গণেশ, সে তো বাঘের মাথা বেছে নিতে পারতো, মানে হাতির থেকে ভালো কোনো মাথা। আসলে মানুষ যখন পেট্রোল কিনছে তখন আমি করছি গভীর ধর্মতাত্ত্বিক আলোচনা, যেটা বের হয়ে আসতো সেটা আমার হজম হতো না। তো আমি আমার অনুসন্ধান আরও একটু বাড়িয়ে দিলাম। আমি আমার আরও একটা বন্ধুর কাছে গেলাম যে ছিল মরমন। আমি দেখলাম এই ধর্মটা আমার কাছে অনেকটা অ্যাপিলিং খ্রিস্টান ধর্মের অন্যান্য সমস্ত শাখার থেকে। The Church of Latter Day Saints, তারা খুবই স্ট্রিক্ট, তারা মদ্যপান করে না, এমনকি তারা ক্যাফেন পর্যন্ত পান করে না। তো কোকস খাওয়া গেল দুর্ভাগ্যবশত। আমি জানি লিওস কোক ভালোবাসে।
Um, but
কিন্তু আবারও বিশ্বাসের ক্ষেত্রে অনেক কিছু বিষয়কে আড়ালে রেখে আমাকে ঝাঁপ দিতে হতো, আর আমি কোনোভাবেই চোখ বন্ধ করে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না। আমার চাই প্রমাণ। আপনারা বিশ্বাস করতে পারেন আমি ইহুদি ধর্ম অধ্যয়ন করেছি। আপনারা তো জানেন আবু বকর হওয়ার আগে আমার নাম ছিল রুবেন। আপনারা হয়তো সিনেমাতে দেখেছেন রুবেন স্টেন, তাই অনেকেই হয়তো আমাকে ইহুদি ভেবে থাকতে পারেন। তারা হয়তো ভেবেছিল এই ছেলেটা আমাদেরই একজন, কিন্তু আবারও এখানেও আমি সেটা পেলাম না যেটা আমি খোঁজ করছিলাম। আর সর্বশেষে আমি সম্ভবত বৌদ্ধ ধর্ম অধ্যয়ন করলাম। আর একটা সময় আমার মনে হয়েছিল যে সম্ভবত এই ধর্মটাই আমি আমার জীবনের জন্য বেছে নেব। This is great. এই ধর্মে আপনারা জানেন এই ধর্মে বহু শান্তি রয়েছে, তারা সবসময় প্রশান্ত হয়ে থাকে, যেন উদ্ভাসিত। আর তাদেরকে দেখে মনে হয় তারা প্রকৃতির সাথেই জীবনযাপন করে। কিন্তু যত এই ধর্মের গভীরে আমি ডুব দিতে থাকলাম, আমি বুঝতে পারলাম এটা গডের কোনো ধর্ম নয়, তবে দারুণ জীবন ব্যবস্থা। এখন আমার একজন বন্ধু যে ছিল একজন খ্রিস্টান, আমার ক্লোজ ফ্রেন্ড, সে একদিন জানতে চাইল আমি কতগুলো ধর্ম ইনভেস্টিগেট করেছি। তো আমি বললাম আমি অধ্যয়ন করেছি ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ক্যাথলিসিজম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, এই সমস্ত ধর্ম আর কি। সে বলল ইসলামের খবর কি? আমি বললাম ইসলাম? তারা তো টেরোরিস্ট, আমি তাদের ধর্ম অধ্যয়ন করতে যাব না, তারা তো পাগল, আমি কেন তাদের ধর্মের দিকে তাকাবো?
I go, Islam? I go, they're terrorists. I'm not going to investigate that religion. They're crazy. Why would I even look at that religion? But lo and behold, I found myself.
তবে কিছুদিন পরেই নিজেকে দেখলাম আমি একটা মসজিদের ভিতরে প্রবেশ করছি, কারণ এটাই আমার অনন্তের খোঁজ। তো আমি সোজা প্রবেশ করলাম, পায়ে জুতো, সোজা নামাজ পাটির উপর দিয়ে।
There was a brother praying. I walked
একজন ভাই নামাজ পড়ছিলেন, সোজা তার সামনে দিয়ে চলে গেলাম। সে সেজদায়, আমি তার মাথাতেই প্রায় পা দিয়ে ফেলেছিলাম।
ahead. Subhanallah, I didn't have any clue what I was doing.
আমি কি করছি আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি সামনের দিকে তাকালাম, দেখলাম একজন ভাই এগিয়ে আসছেন। আপনারা হয়তো তাকে চেনেন, তিনি এখানে লেকচার দেওয়ার জন্য বেশ কয়েকবার এসেছেন। সুবহানাল্লাহ, আমি তাকে বলি আবু দাআন, কারণ তার আছে এক লম্বা দাড়ি।
MashaAllah.
তো তিনি সোজা আমার দিকেই হেঁটে আসছিলেন, আর আমি ভাবছিলাম আজ আমাকে মরতে হবে, এটাই আমার জীবনের শেষ দিন, আজ আমি মারা পড়লাম। আমি একজন সাদা চামড়ার মানুষ, এখানে আমি কি করছি, আজ আমি মারা পড়লাম।
He came walking across as though he,
তিনি সোজা হেঁটে আসছিলেন যেন এইমাত্র সাহারা মরুভূমি থেকে এলেন, লম্বা আবায়া, লম্বা দাড়ি। কিন্তু সুবহানাল্লাহ, প্রথম যে কথাটা তিনি আমাকে বললেন, গুড মেট, সব খবর ভালো তো? যদি তার হাতে শুধুমাত্র একটা ভিভির ক্যান থাকতো তাহলেই পারফেক্ট হয়ে যেত।
Subhanallah,
কিন্তু আমি তার অভ্যর্থনা দেখে খুব অবাক হয়ে গেলাম। একজন অজি হিসাবে আমি কোনো অস্ট্রেলিয়ানকে ওফেন্ড করতে চাই না। আমার লালন পালন একদম গ্রাম্য লালন পালন, আর আমার পিতামাতা আমাকে এথেইস্ট হিসাবে বড় করে তুলেছিলেন।
তাদের লালন পালন খ্রিস্টান হিসাবেই হয়েছিল। প্রত্যেক রবিবারে তাদেরকে চার্চে টেনে নিয়ে যাওয়া হতো। সেখানকার প্রত্যেকটা মিনিটকে তারা ঘৃণা করতেন। তাই আমাদের জন্মের পরেই তারা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছিলেন, তুমি যখন মারা যাবে পোকার খাদ্য হবে, কোনো আখেরাত নেই, কোনো গড নেই, সব রাবিশ। তাই একজন এথিস্ট হিসাবেই আমরা বড় হয়েছি। তো মসজিদে আবু হামজার সাথে দেখা হলো, তিনি আমার সাথে কথা বলতে শুরু করলেন। খুবই বিনম্র ফ্যাশনে তিনি কথা বলছিলেন। এর জন্য আমি তার প্রতি খুবই কৃতজ্ঞ, কারণ তখন আমি নিশ্চিত ছিলাম খুব সম্ভবত পাঁচটার খবরে আমি তাকে প্লেন হাইজ্যাক করতে দেখেছি।
For now,
এখন অজিরা অতিথি পরায়ণ, আমাকে কেউ ভুল বুঝবেন না, কিন্তু ওখানে যে আপ্যায়নটা আমাকে করা হলো এরূপটা আমি কখনো দেখিনি। আমাকে তারা কাপের পর কাপ চা খাওয়াতে শুরু করলো। সত্যি কথা বলছি, প্রতি পাঁচ মিনিট অন্তর আমাকে টয়লেটে যেতে হচ্ছিল। তারা জাস্ট আমার সামনে চায়ের কাপ রেখেই যাচ্ছিল, সাথে আবার বিস্কুট। এরূপটা আমি কখনো দেখিনি। কিছুটা হলেও আমার মনে হচ্ছিল বিস্কুটের জন্য এখানে আবারও আসতে হবে, তবে হ্যাঁ, ইসলামকে জানার জন্য।
so when I sat down,
তো আমি প্রশ্ন করা শুরু করলাম। আমি তাদেরকে সেই সমস্ত প্রশ্নই করলাম যে প্রশ্নগুলো আমি করেছিলাম প্রিস্টকে, প্যাস্টর্সকে, করেছিলাম আমার বন্ধুদিকে। আর সুবহানাল্লাহ, যে বিষয়টা রিয়েলি আমাকে অবাক করেছিল, যখনই আমি তাদেরকে প্রশ্ন করছিলাম তারা জাস্ট উত্তর দিচ্ছিল না, তারা একই সাথে কুরআন তুলে নিচ্ছিল আর বলছিল, ভাই এখানটা পড়ো, এখানটা পড়ো, এখানটা। আর আমি দেখতাম সেখানেই উত্তরটা রয়েছে প্রত্যেকবার। আর আমি যখন অন্য একটা প্রশ্ন করছিলাম, কঠিন প্রশ্ন, সহজ প্রশ্ন নয়, কেন মহিলাদেরকে হিজাব করতে হবে, কেন কেন এই হিজাব, আমার চারজন স্ত্রী থাকতে পারবে অথচ একজন নারীর চারজন স্বামী থাকতে পারবে না, এমনই সব কঠিন প্রশ্ন যে কোনো অমুসলিম ইসলাম নিয়ে প্রথম যে প্রশ্নগুলো করে থাকে। বাট লো অ্যান্ড বিহোল্ড, তারা উত্তর দিয়েই যাচ্ছিল হাতে কুরআন নিয়ে, কুরআন থেকেই, নিজেদের মতামত থেকে নয়। একটা সময় আমি তাদেরকে বলেই ফেললাম, একজন ভাইকে, অনেকগুলো ভাইয়ের সাথে আমার তখন পরিচয় হয়ে গিয়েছিল, বেশ কয়েক সপ্তাহ ধরে যাচ্ছিলাম। যখনই আমি মসজিদে যেতাম বেশ কয়েকজন ভাই সবসময় বসে থাকতো। তো একদিন একজন ভাইকে আমি বললাম, ইউনো, এ বিষয়ে তোমার নিজের মতামত কী, তুমি নিজে কী ভাবছো সে কথা কেন বলছো না? তো একজন ভাই আমার দিকে ঘুরলেন আর বললেন, কীভাবে আমার নিজের মত থাকতে পারে যেখানে গডের নিজের বাণী রয়েছে? সুবহানাল্লাহ, এটা আমাকে হিট করলো। তো আমি তাদের কাছ থেকে একটা কোরআন চাইলাম আর আমি নিশ্চিত করলাম কোনোভাবেই আমি এই কোরআনের অবমাননা করব না। I am going to respect this book. Quran বাড়িতে নিয়ে গেলাম, শুরু করলাম পড়া। আর যেটা আমি দেখলাম, যা কিছু আমি পড়ছিলাম আমার কখনোই মনে হয়নি আমি কোনো কাহিনী পড়ছি। আমার মনে হলো কেউ যেন আমাকে আদেশ করছেন, কেউ যেন আমাকে গাইডেন্স দিচ্ছেন। তো এক রাতে আমার মনে হলো যেন একটা আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি হয়েছে। আসলে আমি একটা স্পিরিচুয়াল মুড আনার চেষ্টা করছিলাম। একটা মোমবাতি জ্বালিয়ে টেবিলে রাখলাম,
I had,
জানালা খোলা, পর্দাগুলো টানা, একটা আধ্যাত্মিক অনুভূতি আনার আপ্রাণ প্রচেষ্টা। মেলবোর্নের সুন্দর এক গ্রীষ্মের রাত, মেলবোর্নের গ্রীষ্ম যেমন হয়ে থাকে।
and uh,
বসে বসে ভাবছি এটাই হলো সেই রাত। আমি ইসলামের সমস্ত আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক প্রমাণগুলো ইনভেস্টিগেট করেছি। এই ফ্যাক্টটাও দেখেছি যে পাহাড়গুলো যেন পেরেক, সেই বৈজ্ঞানিক প্রমাণটাও পেয়েছি। মাতৃগর্ভে ভ্রূণের বৃদ্ধির বিভিন্ন স্টেজ, সমস্ত অ্যামেজিং প্রমাণগুলো আমি দেখেছি। এখন প্রয়োজন একটু ঠেলা। আমি পাহাড়ের চূড়ার কিনারায় রয়েছি, লাফানোর জন্য প্রস্তুত, প্রয়োজন অল্প একটু ধাক্কা। বসে আছি নিঃশব্দ, কোরআন পড়ছিলাম, থামিয়ে দিলাম। আমি বললাম, আল্লাহ, এই সেই সময়, এই সেই সময় যখন আমি লাফানোর জন্য প্রস্তুত। দিন ইসলামে শুধু আমার প্রয়োজন একটা নিদর্শন, জাস্ট ছোট্ট একটা সাইন, বড় কিছু নয়, একটু বিদ্যুতের ঝলক।
You know.
এটাও হতে পারে ঘরটার অর্ধেকটা পড়ে গেল, সামথিং জাস্ট স্মল। আপনার কাছে তো তুচ্ছ বিষয়, আপনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন, কামন।
So I sat there
অপেক্ষায় রয়েছে, হয়তো মোমবাতিটা চার মিটার জ্বলে উঠবে কোনো সিনেমার মতো।
and I
বললাম, ওকে, শুরু করুন। আর সুবহানাল্লাহ, নাথিং, কোনো কিছুই ঘটল না। সত্যি কথা বলতে কি আমি হতাশ হলাম।
so I sat there
বললাম, আল্লাহ, এটাই আপনার সুযোগ,
and I'm here.
এখন এখানেই আছি, কোথাও যাচ্ছি না। আমি আপনাকে আরও একটা সুযোগ দিচ্ছি। হতে পারে আপনি ব্যস্ত ছিলেন, পৃথিবীর অপর প্রান্তে দিন অনেক কাজ রয়েছে,
Stuff going on.
আর এখন গাড়ির পিছনে একটু আগুন লেগে গেলেও চলবে, কোনো কিছু ছোট একটা জিনিস, বাড়ির অর্ধেক পড়ে যাওয়া, ক্যান্ডেল চার মিটার, ভুলে যান, ছোট একটা পাখির বাতকম্ব, I don't care, just anything. তো বললাম, ওকে, শুরু করুন।
And subhanAllah, absolutely nothing happened.
কোনো কিছুই ঘটল না। এমনকি আমি এটাও বলতে পারি না যে ওই ওই একটু শব্দ হলো, ওই যে দেওয়ালে ক্লিক শব্দটা, এটাই সেই সাইন, না, সেটাও হয়নি। আমি সত্যি হতাশ হয়ে গেলাম। বসে বসে ভাবতে শুরু করলাম, এটাই আমার শেষ সুযোগ, ইসলাম গ্রহণ করার শেষ সুযোগটা চলে গেল। আমি কোনো নিদর্শন পেলাম না। হতাশ হয়ে কোরআনটা টানলাম, যেখানটা পড়ছিলাম সেখানটা খুললাম। সুবহানাল্লাহ, ঠিক পরের পাতায় পরের আয়াতটা, তারা যারা নিদর্শন দেখতে চায়, আমরা কি তা তোমাদেরকে ইতিমধ্যেই দেখাইনি? চারদিকে তাকাও, নক্ষত্রগুলো দেখো, সূর্যের দিকে তাকাও, পানির দিকে তাকাও, জ্ঞানীদের জন্য এগুলোই হলো নিদর্শন।
Look at this. SubhanAllah.
আমি মাথাটা ঠেকে ফেললাম, ঘুমাবার ভান করতে শুরু করলাম। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, বিশ্বাস করতে পারছিলাম না। আমি কতই না অহংকারী। আমি কোনো নির্দিষ্ট সাইন চাইছিলাম, অথচ সমস্ত নিদর্শন আমার চোখের সামনেই ছিল। এই পৃথিবীর অস্তিত্ব আমাদের সবার সৃষ্টি, আমাদের সবার জন্যই এগুলো নিদর্শন। পরের দিনই আমি ডিসাইড করলাম আমি মুসলিম হয়ে যাব। সময়টা সম্ভবত রাতে ইশার নামাজের সময়, রাত সাতটা কি আটটা। আর মসজিদে গিয়ে নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলাম না, মসজিদে প্রায় হাজার জন মানুষ। ভাবলাম, সুবহানাল্লাহ, দেখো এটাই হলো ধর্ম, দেখো ওদের বিশ্বাস কতটা স্ট্রং। এটা ছিল প্রথম রোজার রাত।
Ramadan Muslims. So I sat there and I was very nervous, I must admit. I got up and this person's
আমাকে বলতে বলা হলো, বলো আসহাদু। আমি বললাম আস কি আস? আসলে আমি খুব ভয় পেয়ে গেলাম, এত দাড়িওয়ালা মানুষ, এখন যদি ভুল বলি তো নিশ্চিত মৃত্যু।
<laughs> So I was sitting there, I was very scared. I got up and
আর সুবহানাল্লাহ, যে মুহূর্তে আমি শব্দগুলো বলা শুরু করলাম, আমার অন্তর থেকে সমস্ত ভয় দূর হয়ে গেল। আমার মনে হলো একটা শাওয়ার, একটা জলের কল আমার মাথার ভিতরে কেউ যেন ঠান্ডা পানির একটা শাওয়ার খুলে দিল। আমি যেন ঝর্ণায় স্নাত হয়ে গেলাম। আমি শাহাদার ঘোষণা দিলাম, আর আমি আশা করিনি অতগুলো ভাই এগিয়ে আসবেন আর বলবেন,
Takbir, Allahu Akbar.
আর শুরু করবে আমাকে আলিঙ্গন করা, চুমু খাওয়া। এত পুরুষের চুম্বন আমি আমার জীবনে কখনো পাইনি।
But it was a beautiful day, I must admit. And that day was the day that I had more brothers than I could ever, uh, ever imagine, more sisters as well.